দেখেন, ভেরি ইনফর্মালি আছে আমাদের কিন্তু বাংলাদেশের যে কনজিউমার প্রোডাক্ট, এক নম্বর হলো বাংলাদেশি আছে 5 লক্ষ, আমাদের কনজিউমার প্রোডাক্ট তাদের জন্য এবং কাতারের জন্য, অ্যাজ ওয়েল এজ তারা ব্যবহার করতে করতে কাতারেও কিন্তু আমাদের এই কনজিউমার প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট হচ্ছে। আমরা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে এমন কোনো জিনিস নাই কনজিউমার প্রোডাক্ট যেটা আমরা তৈরি করি না। ইভেন দো আমরা ডেভেলপমেন্ট সাথে জড়িত এরকম জিনিসও আমরা এখন তৈরি করছি। আপনি মনে করেন বাথরুম ফিটিংস, এটা কিন্তু আমরা আগে জানতাম ইম্পোর্ট করে নিয়ে আসতাম, আমরা কিন্তু সেই জার্মানির গোহি স্ট্যান্ডার্ড এর বাথরুম ফিটিংস এখানে তৈরি হচ্ছে, আমরা ওয়েল অফ। কিন্তু এই জিনিসটা আমরা বাই চয়েস, কিন্তু আমরা যদি বাংলাদেশি লোক ধরেন কোনো একটা বিদেশি জিনিস আমি ব্যবহার করি, it is by choice, এমন না যে আমার এখানে নাই সেই কারণে আমি ব্যবহার করছি। সেই দিক থেকে আমি মনে করি যে আমাদের যেই কনজিউমার প্রোডাক্টের যে বিরাট একটা আমাদের ডেভেলপমেন্ট হয়েছে, সেই জায়গাগুলোকে আমাদের এখন এক্সপোর্টে এক্সপ্লোর করতে হবে। আপনি
এখন কি সিরামিক্স বা এই যে বাথরুম ফিটিংস এটা এবং বাংলাদেশ তো ওষুধ শিল্প অনেক এগিয়েছে, এইগুলো কি আমাদের এক্সপোর্ট হয় কাতার বা মিডল ইস্টের অন্যান্য দেশে?
সেই বাজারগুলোই এখন ধরেন এই যে বিজনেস কাউন্সিল হয়েছে, তাহলে B2B যখনই কথা হবে, ব্যবসা সরকার টু সরকার তো ব্যবসা হয় না, সরকার টু সরকার সহযোগিতা হয়। এই সহযোগিতার মাধ্যমে ব্যবসা B2B, ব্যবসায়ী টু ব্যবসায়ী যখনই দেখা হবে তখন কিন্তু তাদের ভাষা ভিন্ন। তারা হলো যে ও আমার কাছে আসবে, আমার এখানে কি করলে হয় সে সম্ভাবনাটা খুঁজে বের করবে, আমি ওনাদের এখানে কি করলে হয় সেটাই আমি সম্ভাবনা খুঁজে বের করব। আমাদের এখানে পেট্রোকেমিক্যালের একটা বিরাট ব্যবহার আছে, সেই ব্যবহারের কারণে কাতার তো বাংলাদেশে পেট্রোকেমিক্যালের বেসিক যে আমাদের র মেটেরিয়ালস সেটার ইন্ডাস্ট্রিও এখানে হতে পারে। সেগুলো হলো নেক্সট লেভেল, আমাদের যে ইন্ডাস্ট্রি লেভেল আছে সেই নেক্সট লেভেল ইন্ডাস্ট্রি। আমি মনে করি সেই জায়গায় এখন আমাদের কাতার আসবে আমাদের এখানে ইনভেস্ট করার জন্য। এবং আমরা কাতারের যখনই ব্যবসায়িক সহযোগিতা হবে, আমার জিনিস কাতারের লোক ব্যবহার করবে। তার উপরে আরও একটি বিষয় আছে, দেখেন কাতার কিন্তু এই মুহূর্তে শুধু একটি মধ্যপ্রাচ্যের একটি দেশ নয়, সে কিন্তু ইতিমধ্যে কাতার কিন্তু অনেকগুলো প্রমাণ করেছে যে সে নেগোসিয়েশনে সে মধ্যপ্রাচ্যের সাথে, প্রাচ্যের সাথে এবং ইউরোপ আমেরিকার সাথে তার একটা নেগোসিয়েশন যেই হচ্ছে, নেগোসিয়েশনে সে যে মুখ্য ভূমিকা পালন করছে, সে একটা লিডিং পার্টে। তার মানে ইন্টেলেকচুয়াল দিক থেকেও আমি মনে করি তারা এগিয়ে গেছে।